আমাদের উদ্বাস্তুদের কান্না আমাদের কাঁদতে হবে, অন্য কেউ কেঁদে দেবে না। কিন্তু বুঝতাম যে রাজনৈতিক দল যারা আছে তারা আমাদের জন্য কান্নাকাটি করছে। ভাইরে, এটা তো কোনো পার্টি অফিস থেকে SIR-টা চালু হয়নি, এটাও পার্লামেন্টে বসে এটা পাশ হয়েছে, তারপরে তো আমাদের মাঝে বিলি হয়েছে। তাহলে কেন লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক নিয়ে কেন আজকে সারা পশ্চিমবাংলায় স্তব্ধ করে দিচ্ছে না? আমার এখানে SIR করতে দেবো না। আরে মুখে তুমি যাই বলো না, মনের কথা বলো, মুখে মধু মনে বিষ, এইভাবে তো চললে হবে না। আমাদের জন্য স্পষ্টভাবে আমাদের কান্না কিন্তু আমাদের কাঁদতে হবে, আর এই কান্নার অবসান একমাত্র CAA।
নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণ ধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে পাশে থাকবেন। নমস্কার দাদা।
নমস্কার।
SIR নিয়ে আমরা অনেক কথা বলেছি, আপনিও শুনছেন, বলছেন। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ইদানিং ঘুরছে এবং স্পষ্ট হওয়া দরকার। SIR একটা নিয়ম আছে কি, ২০০২ সালের যে নির্বাচন কমিশনের যে ভোটার লিস্ট, সেখানে নাম থাকতে হবে, বা একজনের নাম নেই, তার যদি রিলেটিভেরও যদি নাম থাকে, বাপ, ঠাকুরদার, মায়ের, তাহলেও সেটা হবে। কিন্তু আপনি ধরে নিন যে একজন মানুষের ২০০২ সালের পরে এসেছেন, তার বাবা, ঠাকুরদাদা, মায়ের মায়ের কারোরই কোনো লিঙ্ক নেই, কিন্তু ওই ব্যক্তির আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ডে রেশনও তুলছে, SIR এর নিয়ম অনুসারে তাদের নাম কাটা গেল, কিন্তু ইনাদের পরবর্তীতে কি হবে বা এনারা কিভাবে আতঙ্ক থেকে মুক্তি পাবে? বর্তমানে কিন্তু এই প্রশ্নটা চারিপাশে ঘুরছে, আতঙ্কিত।
দেখুন, SIR সম্পর্কে আমরা প্রতিনিয়তই আলোচনা করছি, CAA সম্পর্কে আলোচনা করছি এবং খুব শীঘ্রই আমাদের NRC সম্পর্কে আলোচনা করতে হবে, সেদিন একেবারে শেষের খুব কাছে। তো আগে আমরা SIR সম্পর্কে একটু বুঝি। সেটা হচ্ছে SIR-এ আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, 11টা ডকুমেন্টস কি কি লাগবে, তো সেগুলো আমি একটা একটা করে বলি। বলছে যে কেন্দ্র ও রাজ্য সরকারের দেওয়া যে কোনো ধরনের পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার ও PPO। এক। দু নম্বরে যেটা বলেছে, 1987 সালের 1 জুলাইয়ের আগে কেন্দ্র, রাজ্য সরকার, ব্যাংক, ডাকঘর, LIC দেওয়া পরিচয়পত্র বা প্রশংসাপত্র। তিনে বলেছে উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ দেওয়ার জন্মের কোনো প্রমাণপত্র, বার্থ সার্টিফিকেট যেটাকে বলে। চারে বলেছে পাসপোর্ট।
যদি আপনার কাছে পাসপোর্ট থাকে আপনি কিন্তু সেটাও দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার নামটা কাটবে না। আবার ওই যে 2000 কত ওই যে রিলেশনশিপ, ওটার কথা কিন্তু এখানে বলেনি। তারপরে 5 নম্বরে যেটা বলছে, এটা প্রায় প্রত্যেকে অনেকেই দেখাতে পারবে, স্বীকৃতি শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা স্কুল সংক্রান্ত কোনো মানে নথিপত্র। আচ্ছা, 6-তে বলেছে রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের প্রমাণপত্র, মানে রাজ্য সরকার বা কেন্দ্র সরকার আপনাদের কোনো বাড়ি দিয়েছে বা আপনাদের কোনো জায়গা দিয়েছে, সেটাও আপনি যদি তার ডকুমেন্টস দেখাতে পারেন আপনার কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে না। সাথে যেটা বলেছে অরণ্য সম্পদ ব্যবহারের অধিকার সংক্রান্ত পত্র, যেটা আমাদের জঙ্গলমহল দিয়ে যে সমস্ত এলাকা আছে তাদের একটা আলাদা আইনে তাদের জমি জমার কাগজপত্র দেওয়া হয়, সেই কাগজপত্র দেখালেও কিন্তু আপনার ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে না। 8 নম্বরে বলেছে উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ দেওয়া ওবিসি তফসিলি জাতি জনজাতি সংশয়পত্র, যেমন আমরা যারা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ বা যারা যেমন এসসি কার্ড হয়, ওবিসি কার্ড হয়, এইরকম দিলেও আপনার কাটবে না। 9 নম্বরে বলেছে যেটা, এইটা আপনাকে বুঝতে হবে, এটা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, মানে আপনাকে ভারত সরকার আপনাকে কোনো নাগরিকত্ব দিয়েছে তেমন কোনো সনদপত্র। 1971-এর পরে অনেককে দিয়েছিল রেজিস্ট্রেশন, এখানকার নাগরিক, সেরকম কোনো কাগজপত্র, যেমন আমাদের নাগরিকত্ব কার্ড যেমন আমার আছে, CAA মাধ্যমে আমি নাগরিকত্ব পেয়েছি, এইরকম এখানে স্পষ্ট 9 নম্বরে বলেছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, ঠিক আছে। 10-এ বলেছে স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি বংশের তালিকা বা ফ্যামিলি রেজিস্টার। এটা একটা সহজ পদ্ধতি। আপনার যে কাগজপত্র দিলেন আপনি দেওয়া টাওয়ার পরে তারপর কি করলেন যে আপনার 2000-এর ওই সময় আপনার বাবা ছিল না, আপনার বংশের অমুক ছিল, তমুক ছিল, সে ছিল, সে ছিল, অমুক গোস্বামী আছে, সেই গোস্বামী আছে, পরপর পরপর আছে, তাদের কিছু আপনি দেখাবেন, একটা মানে রিলেশনের মতো একটা তৈরি করে আপনি দেখাবেন যে এরা আপনার পূর্বপুরুষ, এরা এখানে বসবাস করছে। আচ্ছা, এবার বলেছে যে স্পষ্টভাবে 11 নম্বরে বলেছে সরকারি যোজনাপ্রাপ্ত জমি বা বাড়ি, আগেও বলেছি এটা। দেখবেন যে বিভিন্ন যোজনায় বাড়ি পাওয়া যায় না, ইন্দিরা যোজনা, আবাস যোজনা, আমাদের রাজ্য সরকারের কিছু আছে, এরকম ঘর বাড়ি পাইলেও সেই ডকুমেন্টস আপনি দেখালেও, সেই দলিলপত্র দেখালেও আপনার কিন্তু নাম কাটা যাবে না। 11টা আমরা বলছি, এখানে 12 নম্বরেও একটা কলাম আছে, এটাও আপনারা জেনে রাখুন। সরকারি যোজনাপ্রাপ্ত না, আধার কার্ড। যদিও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন, আধার কোনোভাবেই জন্ম বা বাসস্থানের প্রমাণপত্র হিসাবে দাবি করা যাবে না, পরিচয়পত্র প্রমাণ হিসাবে গণ্য করা হবে না। আধারের সঙ্গে উপরোক্ত 11টি নথির যে কোনো একটা দিতে হবে। মনে করেন এর সাথে আপনার ভোটার কার্ডের সাথে আপনি হচ্ছে প্যান কার্ড দিচ্ছিলেন বা আপনার কোনো একটা দিচ্ছিলেন, এই ভোটার কার্ডের সঙ্গে আপনি কিন্তু আধার কার্ডটা দিতে পারেন, বা আধার কার্ড দিলে ভোটার কার্ডটা আপনি দিতে পারেন, এইটাই বলেছে। তো আসল জায়গায় এবার আমরা আসা যাক যে এই SIR নিয়ে আমাদের কি কি ডকুমেন্টস লাগবে, সেগুলো আপনারা অনেকটা মানে অবগত হলেন। তারপরে এই যে ডকুমেন্টসগুলো বললেন, এর একটাও যারা দেখাতে পারবেন না 2002 সালের পর থেকে যারা এসছেন এই 25 সাল পর্যন্ত, তাহলে তাদের কিন্তু ধারাবাহিক প্রক্রিয়া এবং আইনের প্রক্রিয়ায় কিন্তু আপনাদের নাম কাটা যাবে, কাটা যাবে। তো অনেকেই প্রশ্ন করেন যে দাদা আমার নাম কাটা যাবে, আমরা অমুক দলকে ভোট দিই, তমুক দলকে ভোট দিই। ভাই, বড় কথা হচ্ছে যে এটা একটা আইন, রুল, এইটা সারা দেশে চালু হয়েছে। আপনারা ভাবুন, অনেকেই বলে ভিডিওতে, দাদা আমাদের এই পার্টে 700 বিজেপি লিড দিছিল, এখন যদি এই SIR এর নাম কাটা যায় এখানে কিন্তু প্রায় ওই বিজেপি 1000 ভোটে হারবে। আচ্ছা আপনারা ভাবুন, আপনি এটা বুঝতে পারছেন, আমি বুঝতে পারছি, আরও 10 জন বুঝতে পারছে। এইটা কি এই যে রাজনৈতিক দলের কথা বলছেন, এদের বড় বড় মাথা নেতা, এরা কি বুঝতে পারছে না যে আমাদের হচ্ছে পূর্ববঙ্গ থেকে আসা যারা উদ্বাস্তু মানুষ, হয়তো বৃহৎ সংখ্যার মানুষ তাদের ভোট দেয়, এটা কিন্তু তারাও জানে। তাহলে তারা এই যে ঘুমের ঘরে থেকে কি লাফ দিয়ে উঠে মাথায় ওই ইচ্ছা করে গুঁতো খেয়ে বসে পড়ছে এইরকম, তা কিন্তু নয়। স্বচ্ছ সুন্দর একটা ভোটার তালিকা সারা জাতির জন্য উপহার দেওয়া হবে। সেই উপহার দিতে গিয়ে তারা কিন্তু তাদের বড় স্যাক্রিফাইস, যেটা তাদের পশ্চিমবাংলায় তারা কিন্তু একটা সম্ভাবনাময় বড় কিছু করতে পারত, কিন্তু সেদিকেও কিন্তু তারা তাকায়নি। তাহলে আপনি ভাবছেন যে এরা আপনার শত্রু নয়, তার কারণ আপনাকে বাঁচানোর জন্য আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন, ফার্সি এই 6 সম্প্রদায়ের মানুষ, আপনি পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে এসেছেন, তাদের জন্য এই ভারতের মহান সরকার, মহা অনুভবতার সরকার, আমাদের যে এখন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের এবং মহামান্য আমাদের শ্রদ্ধেয় যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি আগের থেকে আপনাদের জন্য CAA act চালু করে রেখেছে। কেন? যে এই মানুষগুলো যাতে এরা হ্যারাসমেন্ট না হয়, এদের ভোটার তালিকা থেকে নাম কাটা গেলে যাতে এরা প্রশাসনিক হ্যারাসমেন্ট না হয়, এরা যারা এখান থেকে চলে না যেতে হয়। আপনাদের জন্য কেন CAA? বারবার বলছি কেন CAA? তার মানে CAA এর মাধ্যমে আপনি নাগরিকত্ব নেবেন, ভোটার তালিকায় নাম আপনার বাড়িতে এসে তুলে যেতে বাধ্য। কারণ আপনি যখন এখানকার নাগরিক হবেন, CAA এর অ্যাক্টে স্পষ্টভাবে বলা আছে, এই অ্যাক্টে বলা আছে আপনার Aadhaar card, voter card, ration card, PAN card, আপনার চাকরি বাকরি, আপনার জমির দলিল, ব্যাংক বই, আপনার এভরিথিং যা যা আছে, এই সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন না। তাহলে কেন আপনি এই কোনার দাদা, অমুক রাজনৈতিক দলের নেতা, অমুক তমুক তাদের কথা শুনিয়ে আপনি হচ্ছে ক্ষণের কোনায় বসে আপনি ঘন্টার আড়ালে বসে থাকবেন? এটা কিন্তু হচ্ছে না। আজকে আমি মোটামুটি হচ্ছে SIR এই যে চালু হওয়ার আগে 4 তারিখের থেকে বাড়ি বাড়ি যাবে, এই 1 তারিখের থেকে আজকে এই পর্যন্ত রাত দিন 24 ঘন্টা নন স্টপ আমি চিল্লা চিল্লাতে আমার গলা ভেঙে যাচ্ছে। কেন? এই যে আমি 24 সালের থেকে চিল্লাচ্ছি, কেউ কিন্তু এত ফোন করেননি, এত দেখা করছেন না, এত আসছেন না, আজকে কেন ঝাঁকে ঝাঁকে আপনারা আসছেন? একটু একটু বুঝতে পারছেন? আমাদের জন্য স্পষ্টভাবে আমাদের কান্না কিন্তু আমাদের কাঁদতে হবে। আর এই কান্নার অবসান একমাত্র CAA। আজকে এই দেশের সবার রুট ম্যাপ এক, এদেশের আইন কানুন এক, আপনার জন্য একরকম, আমার জন্য একরকম, এরকম নয়। আপনাকে কিন্তু বলা হয়েছিল এই দেশে CAA চালু হবে, হয়েছে। SIR চালু হবে, হয়েছে। আমি জানি না আপনাদের মাঝে থাকবো কি থাকবো না, NRCও কিন্তু চালু হবে। আর NRC চালু হলে আপনি যেখানকার নাগরিক সেটা কিন্তু আপনাকে দেখাতেই হবে, এনি how দেখাতেই হবে। আর আপনি যদি আজকে নাগরিকত্বর কার্ডটা আপনি যদি সংগ্রহ করে না রাখেন, তাহলে বড়ই দুর্দিন আমাদের এই উদ্বাস্তুদের জন্য আগামী দিনে অপেক্ষা করছে। আপনি আবেদন করে রাখুন, আপনাকে সার্টিফিকেট পাতে আরও 2 বছর দেরি হোক অসুবিধা নেই, আপনি আবেদন করলে অ্যাকনলেজমেন্ট কাগজটা থাকবে। যদি ঘুম দিয়ে উঠে কোনোদিন আমরা দেখি যে SIR যেমন হয়েছে NRCও তেমন চালু হয়ে গেছে, তখন কিন্তু আমরা যদি ওই অ্যাকনলেজমেন্ট কাগজটা দেখাই, সেদিনও কিন্তু আমরা মুক্তি পাব এই ডিটেনশন ক্যাম্পে যাওয়ার হাত থেকে। তাই ভাই বন্ধু তোমরা যারা আছো, আমি বিস্তারিত কথা আর বলবো না, বলে তোমাদেরও সময় নষ্ট করবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আমি আমার
দাদা, এর ভিতরে আমি একটু কথা বলি, তাহলে আপনার কথায় যতটুকু ক্লিয়ার হলাম বা সাধারণ মানুষ যতটুকু বুঝতে পারবে যে ২০০২ সালের পরে আসলেও কোনো সমস্যা নেই, চিন্তিত হওয়ার কোনো বিভ্রান্তি হওয়ার দরকার নেই।
না,
হ্যাঁ, ওই চিন্তা কেটে যাবে যদি কিনা সবার কাছে বা তাদের কাছে SIR এর নাম কাটা গেলেও যদি পরবর্তীতে CAA তে আবেদন করেন বা ওই CAA তে আবেদন করার যে আবেদনপত্রটা থাকে, তাহলে একমাত্রই মুক্তির পথ,
একদম বাঁচার পথ।
তাহলে হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের কোনো এখন আমরা যতটুকু বুঝতে পারছি এখনো পর্যন্ত, তাহলে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। CAA তে আবেদন করুন, নিজের জায়গাটা বুঝে নিন এবং যদি ২০০২ সালের পরে এসেও ভোটার লিস্ট থেকে নাম কাটা যায় বা কোনো সমস্যা নেই, চিন্তা হওয়ার কিছুই নেই, CAA তে আবেদন করে নিজের রক্ষা কবচ নিজের কাছে রাখুন। অনেক অনেক ধন্যবাদ দাদা, আপনি সুন্দর করে বুঝালেন, আশা করি সবাই উপকৃত হবে।
নমস্কার।